আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। সবাইকে প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। তো আমি জুয়েল রানা চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো সামনে ঈদ, ঈদ উপলক্ষে কিন্তু ফুলের দাম কিন্তু তুলনামূলক কিছুটা বাড়লেও হচ্ছে কেনা বেচা অনেকটা কম। তো আজকে আমরা দেখবো গদখালী ফুলের বাজার এবং ফুল সম্পর্কে কিছু ভিডিও। তো কোনোভাবে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যায়।
গদখালী বাজার সংলগ্ন যশোর বেনাপোল রোডের পাশে আমাদের এই ফুলের বাজারটি গড়ে উঠেছে। প্রতিদিন ভোরবেলা কৃষকেরা ফুল নিয়ে আসেন। এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফুল কিন্তু কৃষকেরা নিয়ে এসেছেন। এখানে দেখতে পাচ্ছেন গোলাপ ফুলের বাজার এবং পার্শ্ববর্তী কিন্তু জারবেরা ফুল এবং বিভিন্ন ধরনের ফুল কিন্তু উঠে গেছে। তো এটা হচ্ছে জারবেরা ফুলের বাজার এবং হচ্ছে পার্শ্ববর্তী অনেক ফুলই দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ঈদগাহ। তা আমাদের এই বাজার সংলগ্ন কিন্তু আছে ঈদগাহ ময়দান। ঈদের মুখোমুখি প্রতি বছরে ফুলের দাম বেশি থাকে। তো বন্ধুরা, এখনও ফুলের দাম কিছুটা বাড়লেও বেচাকেনা অনেকটা কমে গেছে। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের চন্দ্রমল্লিকা ফুলের বাজার দেখতে পাচ্ছেন। এই ব্যাগে প্রতি ব্যাগে কিন্তু হচ্ছে একশো পিস করে চন্দ্রমল্লিকা ফুল থাকে এবং সাদা এবং হলুদ দুইটা রঙের ডিজিট থাকে। তারপর দেখতে পাচ্ছেন বাসন্তী এবং লাল দুই রঙের গাঁদা ফুল কিন্তু আমাদের বাজারে রয়েছে। গাঁদা ফুল কিন্তু পর্যাপ্ত পরিমাণে কমে গেছে, এখন ফুলের দাম কিন্তু গতবারের থেকেও অনেকটা বেশি হয়ে গেছে। তারপর দেখতে পাচ্ছেন রজনীগন্ধা এবং ভুট্টা ফুলের বাজার এবং গ্যালোডিলাক্স ফুল কিন্তু এখনো পর্যন্ত উঠছে এবং জিপসি পরিমাণটা অনেকটা কমে গেছে। জিপসিও কিন্তু এখন মাত্র কয়েকজন তুলতে পারছে, মানে এর সিজনটা প্রায় শেষ হতে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা আমাদের গদখালী ফুলের বাজার। যদি আপনাদের ফুল লাগে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করতে পারবেন। তো বন্ধুরা, গদখালী ফুলের বাজারের নিয়মিত আপডেট পেতে অবশ্যই প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। তো আজকের ভিডিও বেশি দীর্ঘ করবো না, ভিডিও আজকে এখানে সমাপ্ত করছি। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলের পক্ষে থাকবেন। আল্লাহ হাফেজ।